মঙ্গলবার সকাল থেকে হালকা তুষারের চাদরে ঢাকা বিগ অ্যাপল। 2 দশকেরও বেশি সময় পর নিউ ইয়র্কবাসী ক্রিসমাস ইভের আগে প্রথম তুষারপাত দেখল। তবে এটি বেশিক্ষণ থাকেনি।
Covered with white snow, and it's very festive. There's a lot of decorations out. So it's actually exactly what we hope for on Christmas Eve.
বুধবার বড়দিন, যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় উৎসবের দিন বলেই হয়তো সূর্যবাবা ছাড় দিলেন। দিন জুড়েই আলো দেখা যাবে এবং তাপমাত্রা উষ্ণ থাকবে। এর ফলে মঙ্গলবারের সকালের তুষার বেশিরভাগই গলে যাবে ডিনারের আগে।
Basically, I actually got here at like around 9:30 in the morning. At first, I wanted to make like an Olaf, and then I just made up like some other snowman just in my imagination.
এই দিনে যদি বাইরে যাওয়ার ইচ্ছে না থাকে, তবে বাড়িতে থেকেও বিভিন্নভাবে পালন করা যেতে পারে ক্রিসমাস ডে। আর উৎসবকে রঙিন করতে যদি শহরের ছুটির আমেজ অনুভব করতে চান বা সুস্বাদু খাবার উপভোগ করতে চান, তাহলে চলে যেতে পারেন ম্যানহাটনের বিভিন্ন রাস্তায়। বলা হয় নিউ ইয়র্ক নাকি কখনো ঘুমায় না। তারপরও আবার যদি হয় ক্রিসমাস ডে, তাহলে তো আর কথাই নেই। ক্রিসমাস ডে উৎসব উপলক্ষে প্রস্তুতিটা মূলত শুরু হয় বেশ আগে থেকেই, এবারও তার ব্যতিক্রম হয়নি। আর এখন যখন সবচেয়ে বড় এই উৎসব চলে এসেছে, তখন এই দিনকে কেন্দ্র করে নিউ ইয়র্কের ম্যানহাটন সহ প্রায় প্রতিটি রাস্তায় রঙিন আলোয় সাজানো। বাসাবাড়িতে জমকালো আয়োজনের প্রস্তুতিটাও প্রায় শেষ। হরেক রকম আলোয় সাজানো হয়েছে রকফেলার সেন্টারের সবচেয়ে বড় ক্রিসমাস ট্রি। ছুটির দিনে যাতে উৎসবপ্রিয় মানুষ এর আভায় নিজেদের রাঙিয়ে তুলতে পারেন। বিভিন্ন রাস্তাগুলোতে বর্ণিল আলোকসজ্জা আর ছুটির থিম যুক্ত হওয়ায় মুগ্ধ সব বয়সী মানুষ। নিউ ইয়র্ক সিটিতে বড়দিন উদযাপন কেবল একটি ঐতিহ্য নয়, এটি যেন স্থায়ী চেতনা। বছর জুড়ে যে শহর শান্তি ও ঐক্যের প্রতীক হিসেবে ঠাঁই দাঁড়িয়ে থাকে, সে শহর উৎসবের আলো, বাঁশির সুর ও সম্প্রীতির সুবাতাস দিয়েও নতুন বছরকে স্বাগত জানায়।